ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম মজাদার বিস্কিট। ঘরেই যদি এরকম মজাদার বিস্কিট বানানো যায় তাহলে বাচ্চাদের বাহিরে আর টিফিন দিতে হয় না স্কুলে যাওয়ার সময়। ঘরে সামান্য সেমাই ছিল, ঈদের মধ্যে আনা, ফ্রিজে পড়ে থাকে সবারই এরকম। তো এক কাপের মতো সেমাই, হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা হাফ কাপের চেয়েও কম দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব একটা ডিম। এই তো ডিম দিয়ে তারপরে এখানে ঘরে থাকা সামান্য নারিকেল গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিলাম। হাফ কাপ আটা, যেটা আমরা রেগুলার রুটি খাই, সেটাও দিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আলতো করে ভালো করে মাখিয়ে মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিয়ে এসে এই যে হাত দিয়ে একটু সামান্য ঘি অথবা তেল দিয়ে ছোট ছোট গোল গোল করে বিস্কিটের আকারে গড়ে নেব। এত মজাদার বিস্কিট যদি ঘরে বানান, এসব উপকরণ ঘরেই থাকে সব সময়। আমার মনে হয় এটা আপনারা মিস করলে ভুল করবেন। বাচ্চাদেরকে স্কুলে যাওয়ার সময় অথবা সন্ধ্যার সময় মেহমান আসলে এভাবে যদি বানিয়ে ঝটপট বানিয়ে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না আপনি কি দিয়ে বানিয়েছেন। অসম্ভব মজাদার হয়েছে। আমি এক কামড় দিয়ে দেখেছি, দেখেন সেটাকে, এত মজাদার বিস্কিট চিন্তা করা যায় না। বাইরে থেকে এই যে বিকাল সন্ধ্যা হলে নাস্তা নিয়ে আসার চেয়ে ঘরেই ঝটপট করে বানিয়ে নেওয়া যায়, একটু বুদ্ধি খাটিয়ে, তাই না? একটু স্বাস্থ্যসম্মত। এটা কিন্তু এই যে ভেতরটা কতটুকু ফোপা, মানে একটু ফাঁপা ফাঁপা টাইপের থাকে, একদম কাঁচা না, খুব সুন্দর হয়েছে, এত টেস্ট হয়েছে কি বলবো আপনাদের। তাই এই বিস্কিটটি শেয়ার করলাম। এখনই ঝটপট বানিয়ে ফেলুন ঘরে থাকা সেমাই দিয়ে অথবা একটু আটা থাকলেই আপনি এত মজাদার একটা সেমাই বিস্কিট বানাতে পারবেন। বাচ্চারা খেয়ে তো বারবার বলবে, প্রতিদিনই বলবে বানাও, এটাই বানাও। আসলে মানে অনেক অসম্ভব মজা হয়েছে, এই জন্য বলছি। আল্লাহ হাফেজ, সবাই বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।